নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। এটা দেখে কি মনে হচ্ছে পাটিসাপটা পিঠে? প্রায় অনেকটা ওই রকমই দেখতে, কিন্তু এই গরমে পাটিসাপটা পিঠে খেতে একদমই ভালো লাগবে না। আমি সকালের জলখাবারের জন্য এই রেসিপিটা বানিয়েছি। খুব সহজ, ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই জলখাবারের রেসিপি। প্রথমে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এই জারের মধ্যে আমরা যে চা খাই সেই চায়ের কাপ মেপে এক কাপ দিয়ে দেব সুজি। সরু দানা বা মোটা দানা যে কোনো দানার সুজি এখানে ব্যবহার করতে পারেন। আরও একটু সুজি দিয়ে দিচ্ছি। এবার এই সুজিটা মিক্সিতে ঘুরিয়ে একটু পাউডার তৈরি করে নেব। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে সুজির পাউডারটা ঢেলে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টক দই। যতটা সুজি নিয়েছি তার অর্ধেক টক দই দিতে হবে এখানে। একটু মিশিয়ে দেব। এর মধ্যে কিছুটা জলও দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে মিশিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেব, তারপরে আমি ফেরত আসব। ততক্ষণে আমি একটা প্যান দেখুন গ্যাসের ওপরে বসিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সর্ষে আর জিরে ফোড়ন দিলাম। দিয়ে দিলাম বেশ কয়েকটা শুকনো কারি পাতা। আমার কাছে ফ্রেশ কারি পাতা নেই, তাই আমি শুকনো কারি পাতা দিলাম। আপনারা ফ্রেশ কারি পাতা ব্যবহার করতে পারেন। একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজ একটা। পেঁয়াজ দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে পেঁয়াজ ছাড়াও এই রান্নাটা করতে পারেন। পেঁয়াজ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নেব। দেখুন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, এখানে আপনারা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর, খুব ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি বিনস। সবজি দেওয়াটা আপনাদের ইচ্ছে মতন বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এক থেকে দেড় মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, আমি গোলমরিচ গুঁড়ো এবং কাঁচা লঙ্কা কুচি দিয়েই রান্নাটা করব। দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আবারও এক মিনিট মতো একটু নেড়ে চেড়ে নেব।
সবজিগুলো হালকা একটু ভাজা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এই এক দেড় মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনাটা খুলে। সবজিগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। এই চাট মশলাটা আমার বাড়িতেই তৈরি করা, আর চাট মশলাটা আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। খোসা শুদ্ধ সেদ্ধ করে নিয়ে তারপরে খোসা ছাড়িয়ে আলুগুলো গ্রেট করে নিয়েছি। এখানে আমি ছোটো সাইজে দুটো আলু ব্যবহার করছি। আলু দিয়ে এক দেড় মিনিট নাড়াচাড়া করে নেব। ভালো করে আলুর সাথে সব কিছু মিশিয়ে দিয়েছি। দেখুন সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইয়ের থেকে এটা নামিয়ে নেব। এদিকে দেখুন সুজিটা বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, ফুলে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেসন। দু চামচ বেসন দিলাম, দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ, আর দিয়ে দেব জল। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আরও একটু জল দিতে হবে। দেখুন বেশ ভালো করে মিশিয়ে দিয়েছি আর ভালো করে ফেটিয়েও নিচ্ছি। ব্যাটারটা ঠিক এইরকম তৈরি করে নিতে হবে, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন যেন না হয়। এবার চলুন রান্নাটা শুরু করব। গ্যাসে একটা প্যান বসিয়ে গরম করে নিয়ে এর মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এই রান্নাটা করতে কিন্তু খুবই অল্প তেল প্রয়োজন হয়, খুব বেশি তেলের দরকার হবে না। এবার ওই সুজির ব্যাটার থেকে এক হাতা তুলে নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ছড়িয়ে দেব। একটা রুটির মতো তৈরি করে নেব। ওপরে অনেকটাই ব্যাটার রয়েছে, একটু হাতা দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার এই কাঁচা অবস্থায় কিন্তু নাড়াচাড়া করব না, ওপরটা যখন শুকিয়ে যাবে তখন দেখুন কত সহজে উল্টিয়ে দেওয়া যাচ্ছে। এবার অপর পিঠটা ওইভাবে একটু চেপে চেপে সেঁকে নিলেই হয়ে যাবে। কত তাড়াতাড়ি দেখুন তৈরি হয়ে গেল। এগুলো আপনারা চাটনি, সস, আচার দিয়ে বা যে কোনো তরকারি দিয়েও খেতে পারেন রুটির মতো। আপনার যেভাবে ইচ্ছা সেভাবেই এটা খেতে পারবেন। খেতে কিন্তু বেশ ভালো লাগে আর নরমও হয় অনেক। আরও একটা দেখুন ওই একই রকমভাবে আমি তৈরি করে নিচ্ছি। এগুলো বানানো খুব সহজ, যে কেউ চটপট বানিয়ে নিতে পারবে আর খুব অল্প সময় তৈরি হয়ে যাবে।
এটাও দেখুন ওই একই রকমভাবে তৈরি করে নিলাম। বাকি সবকটা এই একই রকমভাবে তৈরি করে নিয়ে আমি ফেরত আসছি। ওপর থেকে এইভাবে একটু হালকা করে চাপ দিলেই খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। সবকটা দেখুন তৈরি করে নিয়েছি, অনেকগুলোই তৈরি হয়েছে ওই এক কাপ সুজি দিয়ে। এবার একটা এই সুজির রুটি নিয়ে নিলাম। এবার এর মধ্যে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই পুর থেকে এক চামচ নিয়ে এই রুটির একটা সাইডে দিয়ে দিলাম। দিয়ে এবার রোলের মতো করে পেঁচিয়ে দেব। একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। আরও তৈরি করে দেখাচ্ছি আমি আপনাদের, দেখুন কত সহজে তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে তৈরি করে দিলে কিন্তু বাচ্চারা বেশ পছন্দ করবে। বাচ্চারা সবসময় একটু অন্যরকম দেখতে খাবার খেতে বেশি ভালোবাসে। একই রকমভাবে দেখুন সবকটা তৈরি করে নিয়েছি। দেখুন একটা কেটে দেখিয়ে দিয়েছি কিভাবে ভেতরের পুরটাও খুব সুন্দর লাগছে। তৈরি হয়ে গেছে আমার আজকের সকালের জলখাবারের রেসিপি। ভীষণ সহজভাবে তৈরি করেছি। একই রকম রুটি তরকারি পরোটা লুচি সবসময় খেতে ভালো লাগে না, মাঝে মাঝে কিন্তু একটু অন্যরকম খাবার খেতে বেশ ভালো লাগে। আর এইটা বানাতে কিন্তু কোনো রকম অতিরিক্ত জিনিসের প্রয়োজন হয়নি বা খুব বেশি সময়েরও প্রয়োজন নেই। খুব অল্প সময় চটপট এটা তৈরি করে নিতে পারেন। আপনারা সকালে, রাতে, দুপুরে যখন ইচ্ছে খেতে পারেন, টিফিনে দিতে পারেন, খেতেও কিন্তু দারুণ টেস্ট। আর একদম নরম হয়েছে এগুলো খেতে, শক্ত হয়ে যাবে না। সকালে তৈরি করে যদি আপনি রেখে দিতে চান তাহলে দেখবেন রাতেও বেশ নরম থাকবে। আমার আজকের এই জলখাবারের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।